হোক, আমাদের কাছে আসবে আর বলবে সকল শক্তির উৎস হলো জনগণ। এই কথাগুলো যারা বলবে বুঝতে হবে ওরা কেন এই কথাগুলো বলতেছে। ওরা বলতেছে আপনাদেরকে উৎসাহ দিচ্ছে, আপনারা জনগণ, আপনাদের হাতে ক্ষমতা। নাউজুবিল্লাহ। ক্ষমতার মালিক একমাত্র কে বলুন তো? একটু জবান খুলে বল, মালিক কে? আল্লাহ। ওরা বলতেছে আপনাদের হাতে ক্ষমতা, অর্থাৎ আপনাদের আপনাদেরকে একটু উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, আপনাদেরকে বাহবা দিচ্ছে। দেওয়ার উদ্দেশ্য হলো আপনি বাতিলের পক্ষে সাপোর্ট করেন, আমাদের একটু ক্ষমতায় বসান, চেয়ারে বসান। খবরদার মাথায় মনে এই কথা মনে রাখবেন সব সময়, আপনি এমন অভিভাবককে নিবেন না যেই অভিভাবক কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেন। গতকাল একটি টকশো দেখলাম, ফেস the people, আপনারা নাম শুনেছেন কিনা, এটা আমেরিকা থেকে পরিচালিত হয়। ফেস the পিপলের এক সাংবাদিক আমার দেশের কিছু ব্যক্তিদেরকে নিয়ে টকশো করে, মাঝে মধ্যেই করে, আমি দেখি, আমার খুবই ভালো লাগে। এই ফেস the পিপলের একজন সুনামধন্য ব্যক্তি, আমি নাম বলবো না, পরে আপনারা এটা তালাশ করে নেবেন যে লোকটিকে, কিশোরগঞ্জের এক ব্যক্তি, কিশোরগঞ্জের এক ব্যক্তি, তিনি এক সময়কার ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, অনেক কথা, আমি অনেক কথা শুনলাম। পরিশেষে সে একটি কথা বলল, রাষ্ট্রধর্ম আমরা ইসলাম চাই না, রাষ্ট্রধর্ম আমরা ইসলাম চাই না। আস্তাগফিরুল্লাহিল আযীম। এই কথাটা শোনার পর চিন্তা ভাবনা আসলো যে ফেসিবাদীও কিন্তু একটা কথা বলেছিল, রাষ্ট্রধর্ম ইসলাম নয়, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তো আপনি কার পক্ষ হবেন, রাষ্ট্রধর্ম ইসলাম হোক এইটা নাকি ধর্ম নিরপেক্ষ বলেন তো? আমরা চাইবো ইসলাম ধর্ম আমার, ইসলাম ধর্ম আমার, রাষ্ট্রধর্ম ইসলাম হবে যেখানে সংখ্যায় গরিষ্ঠ আমরা মুসলমান। কেন এই কথাটা বলতেছে? উদ্দেশ্য হলো দাদাবাবুদের খুশি করি, দাদাবাবুরা যদি আমাদেরকে ইশারা টিশারা করে করে আমাদেরকে যদি একটা বার আরেকটা বার ক্ষমতায় বসায় দেয়, তাহলে তো আমার তো লাকি চান্স। একটা কথা মাথায় রাখবেন, যারা বলবে আমাদের আমাদের ভিতর কোনো শরিয়া আইন নাই, বুঝতে হবে এরা হলো টাটকা কাফের, এরা বাতিলের পাঁচাটা গোলাম। নামের পূর্বে যদি মোহাম্মদ থাকে তাই বলে আপনি মুসলিম বলে যদি মনে করেন, তাহলে আপনার ধারণা সম্পূর্ণরূপে ভুল। নামের শেষে ইসলাম যদি থাকে মনে করবেন যে মুসলমান, না না, মুসলমান তো হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তারা কাজে কর্মের দ্বারা প্রমাণ হয়ে যায়। ওয়াইদ ক্বালা রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। মুসলিম কোন ব্যক্তি? রব বলেছিল ইব্রাহিম আত্মসমর্পণ করো, ইব্রাহিম নবী আত্মসমর্পণ করেছিলেন, বলেছিলেন আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ পাক বললেন যাও, আমি তোমাকে নাম দিয়ে দিলাম মুসলিম। জোরে করেন একটি সুবহানাল্লাহ। পরিপূর্ণ আত্মসমর্পণকারী হলো মুসলমান।
এখন নিজেদেরকে জিজ্ঞেস করুন, আমরা মুসলমান হতে পারছি কিনা? যদি মুসলিম যদি হতে পারতাম তাহলে আল্লাহ পাক মুমিনকে এই কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিনকে তাহলে এই কথা বলতেন না, মুমিন আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো, আর মুসলিম ব্যতীত মৃত্যুবরণ করো না। মুমিনকে কেন কথাটা বললেন? বললেন এই জন্য, কারণ মুমিন হলেই যে সে পরিপূর্ণ মুসলিম তা কিন্তু নয়। বিশ্বাস, একজন ব্যক্তি বিশ্বাস করতে পারে, আপনি বিশ্বাস করবেন তাহলে আপনি মুমিন হয়ে গেলেন। আর মুসলমান হতে হলে আপনাকে কমপ্লিট পরিপূর্ণ ভাবে আল্লাহ পাকের যা বিধান আছে সবগুলো আপনাকে আত্মসমর্পণ করে মেনে নিতে হবে, তাহলে আপনি মুসলমান। নামের শেষে হোসাইন ইসলাম, নামের শুরুতে মোহাম্মদ থাকলে সে মুসলমান হয় না। সপ্তাহে একদিন নামাজ পড়লেই সে মুসলমান হয় তা কিন্তু নয়। তিরিশটি রোজা রাখলেই যে সে মুসলমান হয়, সত্তর বার যদি উমরাও করে তাই বলে সে মুসলমান নয়, যদি সে পরিপূর্ণ দিন ইসলাম যদি গ্রহণ না করে। ওরা প্রকাশ্য বলে আমাদের ভিতরে শরিয়া বিধান নাই। কোরআন আর রাজনীতি দুইটাই আলাদা জিনিস। যারা এই কথা ইতিপূর্বে যারা বলেছিল, এখনো যারা বলতেছে, শুনে রাখেন, এরা টাটকা কাফের, এতে কোনো সন্দেহ নাই। টাটকা কাফের। কোরআন এবং রাজনীতি, কোরআন ছাড়া রাজনীতি চলতে পারে না, রাজনীতি কোরআন ছাড়া চলতে পারে না। দুইটা হলো গভীর সম্পর্ক। আর আমরা আলাদা করতেছি খ্রিস্টানদের মতবাদ। খ্রিস্টানদের মতবাদ হলো যারা এই দুনিয়াবি নিয়ে কথা বলবে তারা ধর্মীয় বিষয় নিয়ে কথা বলার সুযোগ থাকবে না, যারা ধর্মীয় বিষয় নিয়ে কথা বলবে তারা দুনিয়াবি কথা নিয়ে কথা বলার কোনো সুযোগ পাবে না। এটা হলো খ্রিস্টানদের মতবাদ। আর কোরআন বলতেছে না না, যে দুনিয়ার কথা বলবে সে আখিরাতের কথা বলবে, যে আখিরাতের কথা বলবে সেও দুনিয়ার কথা বলবে, যে মসজিদের মেম্বার থেকে ইমামতির কথা বলবে ইমাম হবে সে রাষ্ট্রীয় সে ইমাম হবে। এর নাম হলো ইসলাম। এর নাম কি? এর নাম হলো ইসলাম। এই জন্য আপনাকে বুঝে শুনে অভিভাবক গ্রহণ করতে হবে। কাকে আপনি অভিভাবক মানবেন? আল্লাহ পাক বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিন ব্যতীত কোনো কাফেরকে অভিভাবক মানা যাবে মানা যাবে না। আসবে আপনাদের সামনে। প্রিয় ভাইজান, ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক বলে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা। আল্লাহ পাক বলে, ইয়াউমা তাজিদু কুল্লু, মানে প্রত্যেক ব্যক্তিকে তাজিদু মওজুদ করা হয়েছে, নাফসিম মা আমিলাত, যা সে অর্জন করেছে, যা সে দুনিয়ায় কর্ম করেছে, সেটা ভালো করুক অথবা মন্দ করুক, সবগুলো সবগুলোকে একত্রকরণ করা হয়েছে। মিন খায়রিম মুহদারাম ওয়া মা আমিলাত মিন সু, আল্লাহ পাক বলে, বান্দারে, ভালোগুলো মজুত করা হয়েছে, মন্দগুলো, সুউন শব্দের অর্থ হলো মন্দ, খারাপ, গুনাহ, এগুলো মজুত করা হয়েছে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। এ দুনিয়ার মানুষেরা, সবগুলো তোমার সামনে দেওয়া হবে। কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমাকে দেওয়া হবে বান্দা, সুম্মা কাসাবাত, তুমি যা অর্জন করেছো তা তোমাকে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, এক বিন্দু জুলুম করা হবে না। তুমি যদি নেকি করো, নেকি যদি কমতি করো বা গুনাহ যদি কমতি করো, অন্য কারোর কাছ থেকে গুনাহ তোমার আমলনামায় যোগ করে দেওয়া হবে না। তোমার নেকি বেশি হয়েছে, তোমার ওই নেকি থেকে কমতি করে অন্যকে দেওয়া হবে এমনটি সুযোগ নাই। আল্লাহ পাক বলে ওয়া হুম লা ইউযলামুন, সব কিছু তোমাকে পঙ্খানুপঙ্খানু দেওয়া হবে, তোমার উপর জুলুম হবে না। জোরে করেন একটু সুবহানাল্লাহ। ও ভাইজান, আল্লাহ পাক বলে, বান্দারে, একটুখানি সাবধানতা অবলম্বন করো, দুনিয়ার কেমন জিন্দিগি তোমাকে গঠন করতে হবে। এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো, প্রথমেই আল্লাহ পাক বলেছে, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা মিন কাফিরিনা মিন কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। উদ্দেশ্য হলো একটাই, কাফেরকে অভিভাবক মানা যাবে না। তুমি যদি কাফেরকে অভিভাবক মানো তাহলে তোমার জিন্দিগির সব বরবাদ হয়ে যাবে। আল্লাহকে বলে, আল্লাহ বুঝতে পারলাম অভিভাবককে কাফেরকে মানব না, তাহলে কাকে মানবো? আল্লাহ পাক বলে, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদেরকে তুমি অভিভাবক মানো, তাদের সাথে তুমি চলাফেরা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে একত্রিতকরণ করা হবে, সব মানুষ একত্রিত হবে। একত্র হওয়ার পরে আল্লাহ পাক মানুষদেরকে একত্রিত করবেন। কথার সাপোজ আমি আপনাদের ইমাম, আপনারা আমার মুসল্লি, মুসল্লি আর ইমাম একত্রকরণ করবেন, মুসল্লি আর ইমাম একসাথে আল্লাহ পাক তুলবেন, সব তুলবেন একসাথে, আমাকে আপনাকে একসাথে তুলবেন। সারাটা দিন যার সাথে সময় দিয়েছেন, যার কথা মতো আপনি চলেছেন, যার কথা মতো আপনি কাজ করেছেন, তাকে সহ আপনাকে তোলা হবে। আল্লাহ পাক বলেন সব তোলা হবে। ইমাম এবং মুক্তাদি, ইমাম অথবা অনুসারী। ইমাম শব্দটা অর্থ হলো নেতা, নেতা আর মানুষ। আল্লাহ পাক বলেন নাস উনাসিন বি ইমামিহিম, সমস্ত মানুষ আর নেতা সহ তুলবে একসাথে, মানে অভিভাবক সহ আমাকে আপনাকে একত্রিত তুলবেন। একত্রিত তোলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার অভিভাবকদেরকে জিজ্ঞাসাবাদ করবে একবার, আবার জিজ্ঞাসাবাদ করবে যারা অনুসারী তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করবে।
অভিভাবক আর আমি আপনি সাধারণ মানুষ জিজ্ঞাসাবাদ করবে, জিজ্ঞাসাবাদ করার পরে বলবে, এ কর্মীরা, সাধারণ মানুষেরা তোরা এই কাজগুলো কেন করেছিস, যেগুলো ছিল অন্যায় রাহাজানি, যেগুলো ছিল দুর্নীতি, যেগুলো ছিল মানুষ হত্যার রাজনীতি, এগুলো তোরা কেন করলি, কেন বিপদে চললি, কেন পাপ কাজ করে করে জীবনটা বরবাদ করে দিলি? আমরা সেই দিন বলবো, রব্বে কারীম, আমাদের কোনো দোষ নাই, দোষ হলো আমাদের অভিভাবকের। অভিভাবক যা বলেছে আমরা তাই করেছি, অভিভাবক যা বলেছে আমরা তাই করেছি। অভিভাবক বলল, তোমাদের যার যা আছে তাই নিয়ে আসো, লোকে বইটা নিয়ে আসো, তাণ্ডব করো, আমাদেরকে ক্ষমতার মসনদে বসায় দাও। দুই হাজার ছয় সাল আঠাশে অক্টোবর, এই দিনটার কথা চিরস্মরণীয় হয়ে থাকবে। লগি বৈঠার তাণ্ডব, অসংখ্য ব্যক্তিদেরকে আহত করা হলো, এগারো জন ব্যক্তিকে মুহূর্তের মধ্যে শহীদ করা হয়েছিল। নেতাকর্মী ওই দিন বিপদে পড়বে। আবার গত কয়েকদিন আগের একটি ঘটনা আমরা যেটা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, এটি ভাইরাল হয়ে গেছে, ফোন আলাপ ফাঁস, ফোন আলাপ ফাঁস হয়ে গেল, ভাইরাল হয়ে গেছে। তোমরা দশই নভেম্বর মিছিল করবে, বিক্ষোভ করবে, ট্রাম্পের ছবি নিয়ে যাবে, ছবির উপরে যেভাবেই হোক একটু অনৈতিক আচরণ করে সেটা ভিডিও ফুটেজ করে আমার কাছে দিবা, এটা ট্রাম্পের কাছে দেবো, দেশটাকে নৈরাজ্যতার দিকে ঠেলে দেওয়ার জন্য। দেখা গেল তার কথায় কিছু সংখ্যক লোক গিয়েও ছিল, তারা তাণ্ডব করার চেষ্টা করেছিল কিন্তু করে করতে পারে নাই, কারণ জাতি আগেই সতর্ক হয়ে গেছে। এ ভাইজান, প্রিয় ভাইজান, খুব গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে শুনবেন। অভিভাবকের কারণে আপনি অন্যায় করেছেন, রাহাজানি করেছেন, ওই দিন আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, তুমি যে এত বড় বড় অন্যায় করেছো এখন কি হবে বলো তো? অভিভাবক সেই দিন বল, অভিভাবকের কথা মতো তুমি করেছো, ওই সাধারণ মানুষ আমরা সেই দিন বলবো, আল্লাহ এটা তো আমরা নিজের ইচ্ছায় করি নাই, অভিভাবক আমাদেরকে করাইছে। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। অগরব মানুষের জিনদের মধ্যে যারা অভিভাবক ছিল আমাদের, ওই অভিভাবকের কারণে আজ আমরা পথভ্রষ্ট, আমরা অন্যায় রাহাজানি করেছি, কত না কিছু করেছি। আরিনা ও রব আমাদের কি দেখায় দেন। আরা শব্দের অর্থ হলো দেখা, র শব্দের অর্থ হলো দেখা। আরিনা আমাদেরকে দেখায় দিন। যারা আমাদের পথভ্রষ্টতা করেছে, দুনিয়ার কল্যাণ আমাদের নষ্ট করেছে, আখেরাতেরও কল্যাণ নষ্ট করেছে, ওদেরকে দেখায় দেন না। জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, বরং আমাদের এই পায়ের তলায় পিছায়া আমরা তারপর জাহান্নামে যাব। অপ্রিয় ভাই, প্রিয় বন্ধু, ব্রেনটাকে সতেজ রাখেন। সামান্য একটু দুনিয়ার স্বার্থের জন্য এমন অভিভাবক গ্রহণ করব না যেই অভিভাবকের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এমন কাজ মোটেও করা যাবে না। অতীতে যদি করে থাকেন তওবা করেন, ইখলাসের সাথে তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলতেছেন যারা মুমিনদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছিল, যারা সিরাতিম মুস্তাকিমের পথে পরিচালিত করেছিল, তাদের বিষয়ে আল্লাহ পাক কত সুন্দর কথা বললেন।